গো মা, আমরা বাচ্চা হতে পারি, আমরা পাতা নাতা খেতে শিখি নাই, আপনার মতো বেয়াদব মায়ের দুধ আমরা পান করব না। আমরা জীবন দিতে রাজি, আপনার মতো বেয়াদব মায়ের দুধ পান করতে রাজি না। জোরে বল। হরিণী নবী চেনেছে বাবা, আমরা এত বুদ্ধিমান, সেই নবীকে চিনতে পারলাম না। তার জন্য অনেকেই বলে, শোনো ওরে অহাবি নাদান, মোর নবীজিকে বলিস তোরা ভাইয়ের সমান। নাউজুবিল্লাহ পড়, আর একটু জোরে বল।
নাউজুবিল্লাহ।
বলে না নবী আমাদের ভাইয়ের মতো, নবী আমাদের ভাইয়ের মতো বলে, নাউজুবিল্লাহ। তার জন্য বলছেন, শোনো ওরে অহাবি নাদান, মোর নবীজিকে বলিস তোরা ভাইয়ের সমান। নবীজির ওই জুতার সমান, নবীজির ওই জুতার সমান হতে পারবি না। উম্মতকে তরাইতে নবী দিলেন রওয়ানা। সৈয়দি আলাম নবীজি, সৈয়দি আলাম নবীজি, আখেরি জামানা। উম্মতকে তরাইতে নবী দিলেন রওয়ানা। জোরে বল, আর একটু মোহাব্বতে। নবীজি মোর সোনার পুতুল, সোহাগ করে নাম রাখিলেন মুহাম্মদ রসুল। নবীজি মোর নূরের পুতুল, সোহাগ করে নাম রাখিলেন মুহাম্মদ রসুল। মাফ করায়া নেবেন নবী, মাফ করায়া নেবেন নবী উম্মতের গুনাহ। উম্মতকে তরাইতে নবী দিলেন রব্বানা। সৈয়দি আলাম নবীজি আখেরি জামানা, উম্মতকে তরাইতে নবী দিলেন রওয়ানা। দরুদ আল্লাহুম্মা। তবে আপনাকে একটা কথা বলি, আমরা জীবন দিতে রাজি, আপনার মতো বেয়াদব মায়ের দুধ পান করতে রাজি না। জোরে বলুন। বাচ্চা দুটো বলতে আছে, মা মা মা, আপনি যে বড় ভুল করেছেন, এত বড় বেয়াদবি করেছেন, এত বড় অন্যায় করেছেন মা, ওগো মা জননী, দয়া করে মেহেরবানি করে আমার নবীর কাছে গিয়ে ক্ষমা চেয়ে নেন। আর যদি নবী ক্ষমা না করে দেয় গো মা, আপনাকে আমরা মা বলে স্বীকার করব না, আপনাকে আমরা অস্বীকার করে ফেলব গো মা। এই কথা যখন বলে, বাচ্চা দুটো আরো বলতে আছেন, ওগো মা জননী, চলুন না চলুন না, আমরাও আপনার সঙ্গে যাব নবী পাকের দরবারে। আপনি যে বড় ভুল করেছেন, আপনি যে বড় অন্যায় করেছেন, আপনার অন্যায়ের প্রায়শ্চিত্ত করার জন্য, ভুলের ক্ষমা চাওয়ার জন্য হরিণ এসেছিল একটা, এখন দুটো বাচ্চা, তিনটে হরিণ। আবার ফিরে যাই, জোরে বলুন। একটা হরিণ এসেছিল বাবা, তার সাথে আরো দুটো বাচ্চা, মা এবং দুটো বাচ্চা, তিনটে হরিণ নবী পাকের দিকে অগ্রসর হতে আছে। শিকারীর সঙ্গে নবীর কথোপকথন হতে আছে। আমার নবী বলে, ভাই শিকার শোনে নাও, তোমার হরিণ যতক্ষণ পর্যন্ত আমার না আসবে আমি এই গাছ নিচ থেকে আমি যাব না, এই গাছ থেকে আমি কোথাও যাব না। শিকার বলতে আছে, আপনি পাগল হয়ে গেছেন নাকি? যেই হরিণ ছেড়েছেন আবার ফিরে আসবে নাকি? সে তো রেহাই পেয়ে গেছে, সে তো পরিত্রাণ পেয়ে গেছে। আব্বাজি ও ভাই জানেরা, এই কথোপকথন হতে আছে। আমার নবী পাক বলতে আছে, শিকার ভাই দেখো দেখো, দূর থেকে একবার দেখো কে আসতেছে, দূরে একবার তাকিয়ে দেখো। হরিণ গেছিল দুটো একটা, এখন ওই হরিণের সঙ্গে আরো দুটো বাচ্চা চলে আসে। বলো বলো শিকার ভাই, বড় হরিণটা নেবে না ওই বাচ্চা দুটোকে নিতে চাও? বলো বলো কোন হরিণটা নেবে? সাথে সাথে যখন ওই বাচ্চা দুটো দৌড়াতে দৌড়াতে আগে আগে আসার পরে নবীর কদমের মধ্যে মুখ লাগিয়ে দিয়েছেন, নিজের ভাষায় বলতে আছেন, দরদি নবী ইয়া রাসূলুল্লাহ, আমার মা বড় বেয়াদবি করেছে নবী গো, আমার মা বড় অন্যায় করেছে নবী গো, আমাদেরকে শেষ দেখার জন্য, আমাদেরকে দুধ পান করার জন্য আপনাকে এত বড় দায়িত্ব দিয়ে গেছে গো নবী। ও গো নবী, আমরা বাচ্চা হতে পারি গো নবী, তবে আমরা বুদ্ধিমান, তবু আমরা জানি আপনি হলেন শ্রেষ্ঠ নবী, আপনার মর্যাদা আলাদা। ও গো নবীজি।
যতক্ষণ পর্যন্ত আমার মাকে মাফ না করে দিবেন, আমরা বাচ্চা যদি মরে যাই তাও ভালো, আমার বেয়াদব মায়ের দুধ পান করব না। হরিণের বাচ্চা বাবা আমার নবী পাককে চিনেছেন, কিন্তু আমাদের বুদ্ধি আছে, আমাদের আকল আল্লাহ দিয়েছে, ব্রেন দিয়েছে, কিন্তু কেন নবী মানি না, কেন নবীকে ভালোবাসি না, কেন এত আইল ঠেলি, কেন এত দাড়ি কাটি, কেন সুদের টাকা খাই, কেন ঘুষের টাকা খাই, কেন মা বাপকে কষ্ট দিই, কেন রোজার সময় রোজা রাখি না বাবা, কেন লটারির টিকিট কাটি বাবা। না না, এত আজকের পর থেকে আপনি তওবা করে নিন, আল্লাহকে বলেন, ওগো আল্লাহ, যেই নবীর ওসিলায় দুনিয়াতে এসেছি সেই নবীর ভালোবাসা নিয়ে যেন আমরা কবরে যেতে চাই।
আল্লাহ,
আমরা কবরে যেতে পারি, কবরে যেতে চাই, এই ফরিয়াদ করতে থাকবেন বাবা। শিকারীকে বলে, ভাই শিকার, বলো বলো, এই বড় হরিণটা নেবে না এই বাচ্চা দুটোকে নেবে না তিনটে হরিণ নেবে, বলো কোনটা নিতে চাও? শিকারী অবাক হয়ে গেছে, নবী পাকের কদম ধরে নিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরদি নবী আমার, আমার বড় হরিণটা চাই না, ছোট হরিণ দুটো চাই না। ওগো নবীজি, যেই নবী একটা হরিণ ছাড়লে তিনটে হরিণ ফিরে আসে, আমি সেই নবী মুস্তাফাকে চাই। ওগো নবীজি, ক্ষমা করে দিন, মাফ করে দিন, এবং কলেমা পড়িয়ে আপন বানিয়ে মুসলমান বানিয়ে নিন।
সুবহানাল্লাহ।
আব্বারা আমার কেমন নবী, তার জন্য বলতে আছেন, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কোনো তুলনা হয়নি। বলবেন না, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কোনো তুলনা হয়নি, হবে না। বিরিয়ানি দিয়েছেন ভুলে গেছে বোধহয়, বলছে বিরিয়ানি চলছে এখন, চুপচাপ থাকেন নাকি? বিরিয়ানির সুগন্ধতে বলতে আছে হুজুর বকু কেন, আমি চালাচ্ছি। আবার আমার এতক্ষণ ধরে যে বসে আছে, অনেক রাত হয়ে গেল, মনে হচ্ছে লোক বাড়ছে। এই যে আব্বার আমার প্রায় 2টো বাজতে চলে, এই যে ভালোবাসা আমাকে খুব ভালো লাগছে বুঝতে। হ্যাঁ বলবো, এই যে ভালোবাসা সুবহানাল্লাহ আমাকে খুব ভালো লাগছে। 2টো বাজতে চললো। তো আমি বলতেছিলাম যে আমার নবীর সঙ্গে তুলনা হবে না, হবে না। ব্রাদার ইন মিল্লাত ইসলামিয়া, যে বলছে সে আসলে আবু জাহেলের লোক, আবু লাহাবের লোক, কারণ আবু বাক্কার সিদ্দিকের লোক হতে পারে না, এরকম কথা বলতে পারে না। ব্রাদার ইন মিল্লাত ইসলামিয়া, আবু বাক্কার সিদ্দিকের লোক বলবেন আমার নবী হচ্ছেন নুরুল আলা নূর, তিনার শান তো আলাদা, মর্যাদা তো আলাদা। ওরা ফানা লাকা যিকরাক, আর তিনারি গোলামের গোলামের গোলাম বলতে আছেন कि वो जो ना थे तो कुछ ना था, और वो जो ना हो तो कुछ ना हो। या रसूल अल्लाह जान है वो जहान की जान है तो जहान है। আবার বলতে আছেন হুজুর আলা হযরত, सबसे आउला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी, सारे ऊंचों में ऊंचा समझिए जिसे है उन ऊंचों में ऊंचा हमारा नबी, सारे अच्छों में अच्छा समझिए जिसे है उन अच्छों में अच्छा हमारा नबी। खल्क से औलिया, औलिया से रसूल और रसूलों से आला।
সুবহানাল্লাহ।
একটু জোরে বলেন, রসুল সে আলা हमारा नबी। अब्बर अमर और अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी। ব্রাদার মিল্লাত ইসলামী, এই তো আলা হযরতের শের, এই তো ইমামে আহমদ রাজা, ইমামে ইশক মুহাব্বতের শের। সুবহানাল্লাহ, তিনি এত সুন্দর সুন্দর শায়ের লিখেছেন যে শেরগুলো না হলে কোরআনের আয়াতের সঙ্গে বা হাদিসের সঙ্গে মেল খেয়েছে। বলুন সুবহানাল্লাহ। আলা হযরত সম্পর্কে যদি বলতে যাওয়া হয়, আমার মতো গুনাহগার বলে শেষ করতে পারবে না, কারণ আলা হযরত 1400 কিতাবের লেখক ছিলেন। ইনার বিষয় একদিন ইনশাআল্লাহ শোনাবো, আলা হযরত কি জিনিস বা তিনি যে কত বড় সুবহানাল্লাহ পণ্ডিত ছিলেন। শুধু আরবিতে নয়, শুধু ফার্সিতে নয়, শুধু ইংলিশে নয়, শুধু অঙ্কতে নয়, আল্লাহ পাক তিনাকে বহু কথা এবং বহু রকমের জ্ঞান প্রদান করেছিলেন। জোরে বলেন। আলা হযরত কি এই বিষয়ে বিস্তারিত একদিন আলোচনা করব। কবি কি বলছেন দেখুন, এই গজল বলবো ইনশাল্লাহ। একটা ভাইজান আবেদন করেছেন, তারপরে একজন অসুস্থ আছে ভাইজানের, ওনার জন্য দোয়া করব। প্রায় 3 ঘন্টা ওভারটেক হতে চললো। যাই হোক, এই রোজা করে বুঝতে পারলেন আমি তো একটু ক্লান্ত আছি, আজকে তো শেষ নয়, কাল মালদাতে থাকবো কালিয়াচকে, পরপর ওখানে 2 দিন থাকবো, নিয়ে এসে আবার জুম্মা। আমি যেখানে থাকি একটা বড় মসজিদ রামপুরহাটের বুকে, একটু সাইডে সব থেকে বড় মসজিদ এলাকার ওই মসজিদ, আশেপাশে উক্তিয়া মসজিদ, কিন্তু একটাই বড় মসজিদ, ওখানে আমাকেই নামাজ পড়াতে হয়, বুঝতে পারলেন, বিরাট বড় জামাত হয়। এবার যদি ওখানে আমি না থাকি একটা মনটা একটু খারাপ হবে ওখানকার মানুষের। আর আমি চাই যে টাকা সব জায়গায় কিন্তু চলে না, আমি প্রোগ্রাম করলে আমার টাকা আসবে অনেক, কিন্তু আমি এইটা ভাবি যে ভালোবাসার কাছে টাকার মূল্য কিছুই না। আমি এটা মনে করি, কার কি জানি না, সুবহানাল্লাহ। কারণ টাকা যাবে আসবে। আমার শিক্ষক বলতেন, money loss nothing loss, health loss something loss, but character loss everything loss. টাকা হারিয়ে গেলে টাকা পাওয়া যাবে, রাখাল বাগাল মাস্টার ডাক্তার সবাই টাকা কামায়। তোমার টাকা শেষ হয়ে গেছে, হারিয়ে গেছে, আবার টাকা আস্তে আস্তে আল্লাহ চাইলে হয়ে যাবে। হেলথ লস সামথিং লস, তুমি শরীরটা অসুস্থ, তুমি অসুস্থর মধ্যে রয়েছো, আল্লাহ পাক সুস্থ করবে, তুমি আবার ঠিক হয়ে যাবে। কিন্তু but character loss everything loss, তোমার চরিত্র, আদর্শ, ক্যারেক্টার একবার যদি খারাপ হয়ে যায় সারা জিন্দেগি বরবাদ। তার জন্য নিজের চরিত্র, নিজের যাকে জবান দিবেন কথা, আলহামদুলিল্লাহ, কথার দাম রাখবেন, দেখবেন আল্লাহ পাক আপনাকে আরো উঁচু মকামে নিয়ে যাবেন। কবি বলছেন, দেখুন ভাইজান বলেছেন জামানা দিওয়ানা গজল বলার জন্য, জামানা দিওয়ানা। তো একবার সুবহানাল্লাহ বলেন দেখি। জামানা দিওয়ানা গা ও গো মামিনা গা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা গা ও গো মামিনা গা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা গা ও গো মামিনা গা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলুন আর একটু মোহাব্বতে এই মাইকের সুবহানাল্লাহর আওয়াজ হচ্ছে, কিন্তু পিছনে বোধহয় বিরিয়ানি পৌঁছায়নি, তার জন্য সুবহানাল্লাহর আওয়াজও বলছে না জোরে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বলছে আগে আসুক, একটু জোরে বলেন তো পিছন থেকে সুবহানাল্লাহ, পিছন থেকে বলেন ইয়া রাসূলুল্লাহ। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরুর সাহারায়। নোরা নিবাদনে হাওয়া চলে সনসনে, নোরা নিবাদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতাই হিলাই সব ডানা মাগো, তোমার লাল নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বল
সুবহানাল্লাহ।
শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকাই, ওগো জান্নাতের হুর গেলে মান সালাম জানাই। জোরে বলুন এই দেখেন টাকা চলে এলো, বুঝতে পারলেন আব্বারা আমার।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে বহু চোর রয়েছে, বহু রকমের চোর রয়েছে, বা বিভিন্ন রকমের টাকা চোর থেকে নিয়ে, ইমান চোর থেকে নিয়ে। তো আমরা এইরকম চোর যে পকেটে হাত না দিয়ে টাকা বের করে নেওয়ার চোর, বলুন সুবহানাল্লাহ। এটা একটা আলাদা চোর। মোহাব্বত। আপনাদের মেদিনীপুরে কিছুদিন পূর্বে আমার একটা বন্ধু এসেছিলেন, ওবাইদুল।
তো সেই স্টেজে বক্তব্য দিচ্ছিল, তো বক্তব্য দিতে দিতে একজন আইফোন নিয়ে চলে এসেছে, বলছে যে আইফোনটা রাখেন, দেখবেন আমারই ওবায়দুল বলে নাম, এ মেদিনীপুরে। তো এই স্টেজে বলছে হুজুর আইফোনটা রাখেন, আপনাকে আমি দিয়ে দিলাম। তো বক্তা সাহেব আমার বন্ধুটাই বলছে কি ব্যাপার? বলছে আপনার গজলের কাছে এই মোবাইলটা আমার কিছুই না। বলুন সুবহানাল্লাহ। ওই স্টেজে আবার তারই একটা বন্ধু 10,000 টাকা নিয়ে বলছে হুজুর রাখেন এইটা। এই যে বুঝতে পারলেন দৃশ্য, তাহলে গজলের প্রতি কতটা তার মগ্ন, কতটা মজেছে সে, কতটা প্রেম, সুবহানাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আগেকার চাইতে যে মানুষের একটা প্রেম ইসলামের প্রতি অনেক রয়েছে, কারণ যতদিন আল্লাহ পাক একজন থাকবে ততদিন পর্যন্ত কিয়ামত ঘোষণা হবে না। জোরে বলুন কিয়ামত।
সুবহানাল্লাহ।
ব্রাদারিনি মিল্লাত ইসলামে বহু রকমের মানুষ আছে, তার মধ্যে আমাদের মধ্যে ভালো নয়, অনেক ভালো আছে ব্রাদারিনি মিল্লাত ইসলামিয়া। যাই হোক জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবি বলছেন দেখুন, কে শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, ওগো জান্নাতের হুর গেলে মান সালাম জানাই, আদব সহকারে নূর নবীকে ঘিরে, আদব সহকারে নূর নবীকে ঘিরে, ফারিসি তারা দোলাই দোলনা, মাগো তোমার লালের নাই তুলনা, জামা না দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বল ব্রাদার মিল্লাত ইসলামে কবি বলছেন দেখুন, যে মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, ওরে শুকনো গাছে ফুল ফুটিল ওরুর সাহারায়, নবীর এক ইশারায় গাছ এসে সালাম জানাই, নবীর এক ইশারায় গাছ এসে সালাম জানাই, আসমানের ওই চাঁদ যাহার খেলো না, মাগো তোমার লালের নাই তুলনা, জাহমানা দিওয়ানা ও গো মামিনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা।
সুবহানাল্লাহ।
ব্রাদার মিল্লাত ইসলামিয়া। যাই হোক প্রায় 2টো বেজে গেছে রাত্রি, খুব সুন্দর আলোচনা হলো আজকে। দেখুন মাইক হিসাবে বক্তার বক্তব্য থাকে, মাইক আলহামদুলিল্লাহ যদি বলি যে খারাপ তা না, মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিকই আছে। তবে ধরেন স্টেজের মাইক একটা আলাদা ভঙ্গিমা থাকে সব জায়গায়, সব না আব্বার আমরা তো বলি কোনো যখন মাইক একটুই থাকে, বক্তা জান হলো মাইক। এই যে সাইডে বলছি ধরছে না, দেখুন এখানে মুখ লাগিয়ে মানে বেশি প্রেসার দিয়ে বলতে হচ্ছে, মানে বিভিন্ন মাইকের কারণেও কিন্তু বক্তার বক্তব্য মানে একটু চাপটা লাগে বেশি। তবে আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক আছে মাইক, মানে খুব একটা খারাপ নেই। আল্লাহ পাকের দরবারে দোয়া করব ভাইজানের মাইক যেন আগামীতে আরো সুন্দর হয়ে বাজে, আল্লাহ পাক যেন সেই মানে আমাদের ঠিক মতোই করেন। আর সকলে পড়ুন আমিন।